আনুমানিক ছয়টার সময় অন ডিউটি মেডিকেল অফিসার এটা রিসিভ করেছে, ফায়ার সার্ভিস নিয়ে এসেছিলো, brought dead, suspected R T A, road traffic accident.
হুম। হ্যাঁ।
ওনার নাম সুব্রত বীর, বয়স আনুমানিক তেইশ বছর।
কোন হসপিটাল আনছেন স্যার?
এটা বিশালগড় sub divisional hospital.
Thank you.
এখান দিয়ে দুইটা দুইটা বাইক যাইতে লইছিল, একটু মোটামুটি স্পিড আসলো, একটু বাউলি খেয়ে এসে দুটোটা বাইকে পরে দিয়া মাটির মধ্যে তারা অনবরত ওই জায়গা দিয়ে আর কি স্পট ডেটের মতো হয়ে গেছে।
যে মারা গেছে এর নাম জানা গেছে নি?
নাম তো শুনছি সত্যবীরের ছেলে,
আচ্ছা আচ্ছা, এই এখানেই বাড়ি?
গোলাঘাটি হের বাড়ি।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে দুটোটা বাইকে?
না না, মুখোমুখি না, হেরা স্পিডে করে যে চালাচ্ছিল, এবার চালানোর সময় তারা ওই তাদের ব্যালেন্স যেটা ব্যালেন্স হারিয়ে।
দুটোটা বাইক একদিক থেকে যাইতে আসলো?
হ্যাঁ হ্যাঁ, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আসছিল।
অর্থাৎ বিশালগড় থেকে গোলাঘাটির দিকে যাইতে আসলো?
হ্যাঁ, বিশালগড় থেকে গোলাঘাটির দিকে।
দুটোটা স্পি বাইকের স্পিড আসলো?
মোটামুটি।